আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো HSC exam 2025 Bangla first paper suggestion MCQ 12। দেখো, এই যে দিনাজপুর বোর্ডের 2023 সালের এমসিকিউটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এগুলো আমি কেন শেয়ার করছি সেটা যদি তোমাদের একটু যদি জানার্থে যদি বলে রাখি তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন এই বোর্ডের কোশ্চেনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর মূল কারণটা কি জানো? এর মূল কারণটা হলো আমরা সবাই পড়তে পারি, কিন্তু আমরা এটা জানি না যে কোনগুলো আমাদের পড়তে হবে আর কোনগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে বা স্কিপ করতে হবে। এটা কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। ম্যাক্সিমাম প্রায় 80% স্টুডেন্টই জানে না যে কোনগুলো তাকে পড়তে হবে আর কোনগুলো তাকে বেশি গুরুত্ব দিতে হবে। যার কারণে কিন্তু দেখা যায় যে একটা স্টুডেন্টের ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকা সত্ত্বেও সে ভালো রেজাল্ট করতে পারে না। মূলত কারণ হলো সে অনেক কিছু জানে, বাট কোশ্চেন কোনটা অ্যাভয়েড করতে হবে আর কোনটা পড়তে হবে বা কোনটায় সবচেয়ে বেশি এফোর্ট দিতে হবে এটা না জানার কারণেই কিন্তু এই রেজাল্টটা আসে অপ্রত্যাশিত। সেইভাবে যাতে আর যাতে তোমাদের সেই রেজাল্টগুলো যাতে সেরকম না হয়, যাতে করে তোমরা খুব সহজেই খুব ভালোভাবে একটু প্রিপারেশন নিয়ে তোমরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারো যেটা তোমরা প্রত্যাশা করো না। ওকে, সেজন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যাতে করে তোমরা কি করতে পারো, কোশ্চেন অ্যানালাইসিস করতে পারো এবং কোশ্চেনের প্যাটার্নগুলো বুঝতে পারো। এগুলো বোঝার পর তোমাদেরকে আমি শর্ট সাজেশন এবং সুপার শর্ট সাজেশনে নিয়ে যাব, একদম তোমাদের পরীক্ষা অবধি পর্যন্ত আমি তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আমি আশা করি তোমরা যদি এই চ্যানেলের সাথে থাকো তাহলে তোমাদের প্রত্যাশিত রেজাল্টকে আরো কিভাবে বেশি ভালো করা যায় সেটা করতে আমি সহযোগিতা করব ইনশাল্লাহ। সো এই ভিডিওগুলো দেখো এবং মনোযোগ সহকারে তোমরা বাসায় প্র্যাকটিস করো, তাহলে তোমাদের প্রিপারেশনটা আর একটু নেক্সট লেভেলে নিয়ে যেতে অনেকটাই সহযোগিতা করবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এখানে কি বলছে, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এই বড় লজ্জার কথা, এ বড় লজ্জার কথা। উমিচাঁদের উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? উমিচাঁদের উক্তিটিতে বিদ্রুপ প্রকাশ পেয়েছে। তারপর দেখো 2 নাম্বার, লেখক আবুল ফজল চট্টগ্রাম জেলার কোথায় জন্মগ্রহণ করেন? সাতকানিয়ায় জন্মগ্রহণ করেন। তারপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং 3 এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর দাও। তোমরা উদ্দীপকটা পড়ে নিও। দেখো এখানে 3 নাম্বারে কি বলেছে, উদ্দীপকটির 18 বছর বয়স কবিতায় নিচের কোন চরণের সঙ্গে মিল রয়েছে? কোন চরণের সঙ্গে মিল রয়েছে? এই যে বিপদের মুখে এ বয়স অগ্রণী, বিপদের মুখে এ বয়স অগ্রণী। এবার 4 নাম্বারটা দেখো, উদ্দীপকের ভাবার্থ 18 বছর বয়স কবিতায় সাথে কোন অর্থের অভিন্ন, কোন অর্থের? এই যে সাহসিকতা, সাহসিকতার সাথে। তারপর দেখো 5 নাম্বারটা দেখো, 5 নাম্বারে কি বলছে? তাহারই পরে মনে কবিতায় কোথায় বসন্তের আবির্ভাব ঘটেছে? প্রকৃতিতে, প্রকৃতিতে। 6 নাম্বারটা দেখো, ফেব্রুয়ারি 1969 কবিতায় প্রকাশ পেয়েছে কি প্রকাশ পেয়েছে? 1 2 3, এই যে ঘ নাম্বারটা। তারপর দেখো 7 নাম্বারে, আমি কিংবদন্তির কথা বলছি যে গাভীর পরিচর্যা করে জননী আশীর্বাদ তাকে কি করে? কি করে? তাকে দীর্ঘ আয়ু করে। তারপর দেখো 8 নাম্বারটা দেখো, তাই তারা ছোট ছোট, এখানে দেখে তাই তারা ছোটে ছোটে কেন এবং কেন সেটা দেখো জীবিকার জন্য। তারপর দেখো আবার উদ্দীপক দিয়েছে 9 এবং 10 নাম্বার উদ্দীপক পড়ে আনসার করতে বলছে। এখানে দেখো উদ্দীপকের ভোগেন্দ্রনাথের সাথে বিলাসী গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? এই যে খোড়া চরিত্রের সাদৃশ্য রয়েছে। এবার দেখো 10 নাম্বার, 10 নাম্বারে কি বলছে? উদ্দীপকে এবং বিলাসী গল্পের কোন সামাজিক সমস্যা নিহিত রয়েছে? কোন সামাজিক? এই যে বর্ণ বৈষম্য। কি বর্ণ বৈষম্য? উদ্দীপকটি পড়ে 11 এবং 12 নম্বর কোশ্চেনের উত্তর দাও। উদ্দীপকটি পড়ে 12 এবং 11 নম্বর কোশ্চেনের উত্তর দিতে বলছে। এটা দেখো যে উদ্দীপকের পাশে উদ্দীপকে পলাশের সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের বৈরিতা রয়েছে? কোনটা? এই যে অনুপম, অনুপম। উদ্দীপকে বর্ণিত কোন কোন বিষয় অপরিচিতা গল্পে অনুপস্থিত? কোন কোন বিষয়? 1 2 3। তারপর দেখো 18 বছর বয়স কবিতায় তরুণের শপথের কি কোলাহলে কি সঁপে দেয়? কি সঁপে দেয়? আত্মা, আত্মজিটা। তারপর দেখো 14, সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? মহাকাল। তারপর দেখো কে নিজেকে কি দৌলতের পূজারী বলে পরিচয় দিয়েছেন? কে? কয় উমিচাঁদ। তারপর দেখো 16 নাম্বারটা দেখো, 16 নাম্বারে কি বলছে? অপরিচিতা গল্পে আসর জমাতে অদ্বিতীয় কে? অদ্বিতীয় হচ্ছে হলো হরিশ। তারপর দেখো 17, বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? বড় মালো, বড় মালো। তারপর দেখো 18 নম্বরে কি বলছে? আমার পথ প্রবন্ধে প্রকাশিত হয়েছে। কি প্রকাশিত হয়েছে? এই যে সত্য স্বরূপ। তারপর দেখো আবার বলছে উদ্দীপক 19 এবং উদ্দীপকটি পড়ে 19 এবং 20 নাম্বার প্রশ্নের উত্তর করো। দেখো এই যে 19 নাম্বারে কি বলছে? উদ্দীপকের জামাল লাল সালু উপন্যাসে কোন চরিত্রের ইঙ্গিত করে? কোন চরিত্রে? এই যে আক্কাস চরিত্রের ইঙ্গিত করে। তারপর দেখো 20 নাম্বার, উদ্দীপকের মোড়ল ও লাল সালু উপন্যাসের মজিদ চরিত্রের কি প্রতিফলিত হয়েছে? কি প্রতিফলিত হয়েছে? স্বার্থপরতা। তারপর দেখো 21 নাম্বারটা দেখো, 21 নাম্বারে কি বলছে? রেইনকোট গল্পে রেইনকোট কিসের প্রতীক? রেইনকোট হচ্ছিল দেশের দেশপ্রেম প্রতীক। তারপর 22 নাম্বার, সোনার তরী কবিতায় বাংলা কোন মাসের উল্লেখ রয়েছে? সোনার তরী কবিতা বাংলা কোন মাসের উল্লেখ রয়েছে? এই শ্রাবণ মাসের উল্লেখ রয়েছে। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুত হিসেবে কি করেছেন, পরিচয় দিয়েছেন? কার? ইন্দ্রাণী। তারপর দেখো 24, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বর্ণনা অনুযায়ী কার সহশক্তি বেশি ছিল? এই যে বঙ্গবন্ধুর পিতার। এই ধরনের কোশ্চেন আর আসবে না, ঠিক আছে? এ ধরনের কোশ্চেন মেবি আর সেট করবে না, কারণ এটা তোমরা জানো, এটা তুমি স্কিপ করতে পারো। তারপর দেখো, তারপরে কি বলছে যে উদ্দীপকটি পড়ে 25 এবং 26 নাম্বার কোশ্চেনের উত্তর দাও। দেখো এখানে কি বলছে, এই যে 25 নাম্বারে কি বলছে, উদ্দীপকে কি শিব্বিরের সঙ্গে সিরাজউদ্দৌলার নাটকের কোন চরিত্রে সাদৃশ্য রয়েছে? কোন চরিত্রে? এই যে মোহাম্মদী বেগ। তারপর দেখো 26-এ কি বলছে, উদ্দীপকের সিরাজউদ্দৌলা নাটকের সমভাবে প্রকাশিত হয়েছে কি? সমভাবে প্রকাশিত হয়েছে কৃতজ্ঞতা। তারপর দেখো 27 নাম্বার কি, কাটা পেয়ে তারে ফুল করি দান চরণটিতে কবি কি বুঝিয়েছেন? কবি কি বুঝিয়েছেন? পরার্থপরতা, পরার্থপরতা। তারপর দেখো 28, আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধারকে? আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধারকে? লেখক নিজে। তারপর দেখো 29, মাসি পিসি গল্পে চায়ের দোকান কোথায় অবস্থিত? চায়ের দোকান পুলের কাছে। তারপর 30 নাম্বার সর্বশেষ যেটা কি দেখো, দলামিয়াকে আওয়ালপুরের পীরের কাছে পাঠিয়েছিলেন কে? কে পাঠিয়েছিলেন? খালেক ব্যাপারী। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এগুলো পড়লে তোমরা কিন্তু কোশ্চেনের প্যাটার্নটা খুব ভালোভাবে বুঝতে পারবে যে কি কি অধ্যায় থেকে কোশ্চেনগুলো আসছে এবং কোন প্যাটার্নে কোশ্চেনগুলো সেট করছে। এটা জানার জন্যই কিন্তু তোমাদের সাথে আমি এই বোর্ড ভিডিওগুলো শেয়ার করছি। এটা শেষ করে আমরা কি করব, সুপার শর্ট সাজেশনে চলে যাব, শর্ট সাজেশনে তোমাদের জন্য চলে যাব। ওকে, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এর ভিতরে কোনো কিছু যদি তোমাদের বোঝা যদি সমস্যা মনে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। Thank you so much. আল্লাহ হাফেজ।